হঠাৎই দুঃসংবাদ নেমে এলো ছোট পর্দার জনপ্রিয় মুখ তন্বীর জীবনে। মাকে হারালেন অভিনেত্রী। দীর্ঘদিন ধরেই অসুস্থ ছিলেন তন্বীর মা, চলছিল চিকিৎসাও, তবে আর শেষ রক্ষা হলো না। চোদ্দই মে মঙ্গলবার প্রয়াত হন তন্বীর মা। হাসপাতালের বিছানায় শুয়ে থাকা মায়ের হাত শেষবারের মতো ধরে তন্বী লিখলেন, মা, ও মা, এই হাত দিয়েই তো আগলে রাখতে আমাদের। বেরোলে বারান্দাতে দাঁড়িয়ে হাত নাড়তে যতক্ষণ পর্যন্ত আমার গাড়িটা দেখা যেত। সবাইকে নিজের হাতে ইউনিক জিনিস বানিয়ে দিতে। এই হাতেই বছরের পর বছর স্টেরয়েডস, অ্যাসিড, স্যালাইন সব সহ্য করেছো। তুমি খুব কষ্ট পেয়েছো, কিন্তু আমাদের দেখাওনি। নিজের ভাইকে ছোট বয়সে হারিয়েছো, মা বাবাকে চলে যেতে দেখেছো, এখন তাদের সাথেই আছো নিশ্চয়ই। মা, ও মা, তুমি দেখেছো আমার প্রথম নিঃশ্বাস, আমি দেখলাম তোমার শেষ নিঃশ্বাস। অক্সিজেন মাস্কের ভেতর থেকে জোরে জোরে আওয়াজ করে নিঃশ্বাস নিতে নিতে আস্তে আস্তে আওয়াজ কমলো, কিন্তু নিঃশ্বাস তখনও চলছে। ভাবলাম এই তো আবার লড়ে ফিরছ বোধ হয়, কিন্তু খেয়াল করলাম চোখের পাতা নড়ছে না তোমার, কিন্তু নিঃশ্বাস চলছে। ডক্টর এসে বলল, ফিউ মিনিটস টু গো। এত কিছু করেও বাপি আর নিজেকে সামলাতে পারল না। হাসপাতালের আটষট্টি নম্বর রুম থেকে বেরিয়ে গেল। আমি মায়ের হাত শক্ত করে ধরেছিলাম, মাথাতে হাত বুলিয়ে দিতে দিতে মাকে দেখছিলাম। দেখছি দশ সেকেন্ডে একবার করে গলার শিরাটা উঠছে, মানে মা আছে, নিঃশ্বাস নিচ্ছে। মায়ের বেডে আমার চোখের জল পড়তেই নিজেকে সামলে নিলাম। তারপর সেকেন্ড পেরিয়ে গেল, শিরাটা থেমে গেল।